হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
Wipeout.
আশা করি সবাই ভালো আছো। তো তোমাদের জন্য একটি ফ্যাক্টরির দারুণ একটি ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা পুরো শেষ হওয়ার আগে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ভিডিওটা খুবই ভালো হয়েছে ভাই, আমার গেম প্লেটা প্লিজ তোমরা একটু দেখো। ভিডিওটা খুবই ভালো হয়েছে ভাইয়া। আমার গেম প্লে তো এর আর বেশি ভালো হয় না। ভিডিওটা স্কিপ না করে প্লিজ পুরোটা দেখবেন, এটা তোমাদের উপর আমার একটা অনুরোধ রইল প্লিজ।
Double kill.
এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভাই আর কথা বলতেছি না, তোমরা ভিডিওটা দেখো, দেখে কমেন্টে বলবে কেমন হয়েছে, তাহলে তোমাদের জন্য ভিডিও আবার বানাবো।
Team Wipeout. Quadra kill.